যোগ্য সম্পদ কি জাকাতে বল অ্যাসেট সব সম্পদে জাকাত হয় এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ আপনাদের মনোযোগ দিয়ে শুনতে হবে আপনার মনোযোগ দিয়ে শুনতেছেন তো আপনি ধরেন ওই যে উদাহরণ দিয়েছিলাম গত রমজানের বিশ তারিখে নেশা পরিমাণ সম্পদের মালিক হয়েছেন দেখলেন সারা বছর আছে এই টাকাটা তো এই বিশ রমজানে তো আপনি হিসাব করবেন তাই না তো হিসাবে আপনি কি কি ধরবেন সব সম্পদে জাকাত নাই আপনার বাসার যে ফার্নিচার এটা হিসাব করা লাগবে না আপনার যে ফ্রিজ আপনার যে এয়ারফোন আপনার যে থাকার যে ফ্ল্যাটটা আপনার যে বাংলো বাড়ি এগুলোতে কোনো জাকাত নেই আপনার চলার জন্য যে গাড়িটা লাগে এগুলোতে কোনো জাকাত নেই আপনার নিজের জন্য যে ল্যাপটপ মোবাইল যত কিছু আছে গ্যাজেট বলেন এগুলোতে কোনো জাকাত নাই তাহলে কি কিসে জাকাত আছে জাকাতে বলে অ্যাসেট কি জাকাত যোগ্য সম্পদ কি সেটা আমরা শুনি এক নাম্বার হচ্ছে সোনারোপা গোল্ড অ্যান্ড সিলভার ইন ইটস এনি ফর্ম যে কোনো ফর্মে যে কোনো ফর্মে এটা জুয়েলারি হোক অর্নামেন্টস হোক এটা বার হোক বিস্কিট হোক অনেকে গোল্ডের বার কিনে না দেখবেন ট্রিপল নাইন এর ফাইনেস্ট গোল্ড একেবারে খাপতাপ নাই টোয়েন্টি ফোর ক্যারেটের গোল্ডের নাইন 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 লেখা থাকে ওটার উপর চকচকে আপনার গোল্ডের বার গোল্ডের বিস্কিট অনেকে শখ করে গোল্ডের প্লেট তেল তৈজসপত্র এগুলো কিনে হ্যাঁ স্বর্ণের ঘরই অনেকে কিনে পুরুষের জন্য কিন্তু স্বর্ণের ঘড়ি আনটি কোনোটাই করা প্রয়োজন কিন্তু যদি কেউ কিনে স্বর্ণের কলম আছে সব করে কিনে অনেক টাকা রাখা জায়গা পায় না তো ভাবে যে একটা কলম কিনে ফেলি স্বর্ণের তারপর স্বর্ণের ঘড়ি স্বর্ণের এই সেই তো এরকম জুয়েলারি বলেন সূত্র বলেন যা যা আছে আপনার সব করতে হবে ইন ইটস এ গোল্ড অ্যান্ড সিলভার এটা জাকাতে বেস্ট বোনেরা অনেক সময় প্রশ্ন করে যে যেই গহনা আমি পড়ি এটারও কি জায়গাতে দিতে হবে একতলা মাসালা বিশুদ্ধ মত হচ্ছে দিতে হবে তিন মাসা বলছে দেয়া লাগবে না এবং আবু হানিফা বলছে দেয়া লাগবে এবং আবু হানিফা রহমার কথাটাই ভ্যালিড বেশি যুক্তযুক্ত আবু দাউদের হাদিস আম্মাজান আয়সরতলা আনহা স্বর্ণের বার উপর একটা আংটি পরে আছেন রসুল ইসলাম বললেন জাকাত দিচ্ছ আম্মাজান বলেন না এটা পড়ছি যাতে আপনার সামনে আমি আমার সৌন্দর্য বাড়াতে পারি ইসলাম বললেন হাসপুখী যার নামে ঢুকাতে এটাই যথেষ্ট সাথে সাথে জাকাত দিয়ে দিলেন আম্মাজান আয়সা তা আম্মাজান তো এটা পরিহিতা ছিল কি বলে আরেক নারী আসলেন তার মেয়েকে নিয়ে হাতে দুইটা স্বর্ণের চুরি আসলে বললেন জাকার দিয়েছো দেই নেই প্রত্যেকটা তুমি কি পছন্দ করো যে এই দুইটা চুরির পরিবর্তে আগুনের দুইটা চুরি যার নামে পড়ানো হবে ওই মহিলা ভয়ে তাড়াতাড়ি খুলে দিচ্ছে আর পুরোটাই দিয়ে দিলেন তো এই হাতের বালাও কিন্তু ওই মেয়ে হাতে ছিল তাই না এতে করে বোঝা যায় যেই জুয়েলারি আমার বোনেরা আপনারা ইউজ করেন সেটারও জাকাত দিতে হবে সেটারও জাকার দিতে হবে আপনার সিন্ধুকে থাক গলায় থাক আপনি সব কাউন্ট করে জাকাত দিতে তবে আপনি বিক্রয় মূল্য হিসাব করবেন কারণ আপনি এক লক্ষ টাকা দিয়ে একটা নেকলেস কিনছেন ব্যস্ত গেলে কি এক লক্ষ পাবেন কথা বোঝেন নাই পাবেন এটার সাথে খাদ আছে এটার মেকিং চার্জ আছে জুয়েলারি দোকানেরও একটা মেকিং চার্জ থাকে তো আপনি যখন আপনার নেকলেসটা বিক্রি করতে যাবেন ওরা টোয়েন্টি পার্সেন্ট কাট করে দেব এক লক্ষ টাকার নেকলেস আপনি দোকানে বেসতে গেলে কত টাকা পাবেন আশি হাজার টাকা হিসাব করবেন বিক্রয় মূল্য ধরত তো তাহলে সম্মানিত ভাই বন্ধারা জাকাতে বলে আসেন এক নাম্বার গোল্ডেন সিলভার দুই নাম্বার হচ্ছে ক্যাশ ধরেন আজকে আমি আমার জাকাতে হিসাব করতে বসছি তো আমি দেখতেছি যে আমার স্বর্ণ টর্ণ কী আছে না আছে আমি হিসাব করছি স্বর্ণের পালা গেল এবার আমি হিসাব করবো আমার ক্যাশ কোথায় আছে পকেটে কত ওয়ালেটে কত ড্রয়ারে কত ব্যাঙ্কে কত কারেন্ট অ্যাকাউন্টে কত ফিক্সড অ্যাকাউন্টে কত সেভিংস অ্যাকাউন্টে কত যত জায়গায় আপনার যত ক্যাশ ফর্মে টাকা আছে এটা আপনি হিসেব করবেন এগুলো জাকাত আরও কিছু সম্পদ আছে এগুলো ক্যাশ না তবে ইজিলি লিকুইডেড করা যায় চাইলে টাকা বের করে আমাদের যেমন প্রাইস বট অনেক কিনে রাখে আমাদের ডাক বিভাগের সঞ্চয়পত্র আছে না এগুলো ফিক্সড ডিপোজিট অনেক ইন্স্যুরেন্স করে লাইফ ইন্স্যুরেন্স হুম এগুলো চাইলে আপনি টাকা বানাতে পারেন তো এটা অনেকে বলে বুঝতে তো ম্যাচিউর হয়নি কীভাবে করবো এটা ব্যাঙ্কে আপনি নখ দিলে ওরা স্টেটমেন্ট দেবে যে আজকে এই ডিপোজিটটা ভাঙ্গালে কত পাবেন একটা স্থিতি দেখাবে এটা আজকের স্টেটমেন্ট ওই স্টেটমেন্ট আপনি বের করে নিয়ে আসবেন যে আজকে বিশ্রম জানা যদি আমি এটা ভাঙ্গাই তা আমি পাবো এত তাহলে এটার মালিক আপনি এটা আপনি যোগ দেবেন তাহলে বুঝতে পারছেন এটা এগুলো জাকাতে পারছেন আচ্ছা গেল এরপরে ব্যবসার সম্পদ রোদ উঠতে যারা। যত ব্যবসার সম্পদ আছে এটা কিন্তু আপনি জায়গাতে হিসাব করবেন উদাহরণ দেয় একজন এক বিস্কিট ফ্যাক্টরির মালিক উনি বিস্কিট বিক্রি করে তো আজকে আমি যে জায়গাতে হিসাব করতে বসছি আমি আমার কোম্পানিতে ফোন দিয়ে আজকে কত কার্টুন বিস্কিট রেডি টু সেল কত কার্টুন ধরেন পঞ্চাশ হাজার পিস তো এটার দাম কত বলুন আমি যোগ দেব তারপরে বিস্কিট বানাতে যে র ম্যাটেরিয়াল হ্যাঁ গম লাগে সুগার লাগে ইত্যাদি ইত্যাদি যা লাগে এগুলোর যে প্রাইস এটা আমি জি এটাও আমি যোগ দেব ওখানে ধরবো নাকি ওখানে ধরবো না হচ্ছে যেটা ফিক্সড অ্যাসেট ব্যবসার ক্ষেত্রে ফিক্সড অ্যাসেট ধরতে হয় না যেমন ধরো